হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি চলে এসেছি দুর্গাপুর উপজেলার সে বিখ্যাত লক্ষীপুরা মেলা, অর্থাৎ উজান কলসি জায়গায় যে ঐতিহ্যবাহী মেলাটি হয়, এটি অন্তত প্রতি বছর আশ্বিন মাসের শেষ দিনে হয়। তো বেশ কয়েক বছর থেকে দেখছি এই উজান কলসি মেলা উপলক্ষে আলিপুর প্রাইমারি স্কুলের মাঠে মেলা বসে। তো আমি এবং আমার এক বন্ধু দেখতে পাচ্ছেন, তো চলে এসেছি সন্ধ্যার ঠিক একটু পরেই। তো দেখি এত পরিমাণ ভিড়, এত পরিমাণ লোকজন। তো ভাবলাম যে আগে আলিপুর মেলাটাতেই যাই, তারপরে উজান কলসিতে যাব। তো সেই মোতাবেক আমরা চলে এসলাম। তো দেখা যাচ্ছে যে এত পরিমাণ দোকান, মনে হচ্ছে মানুষের থেকে দোকানই বেশি। তো যাই হোক, তারা একটি মেলার নাম দিয়েছে জামাই মেলা। এই নামটি আমি এর আগে কখনো শুনিনি বা দেখিনি যে আসলে এটি জামাই মেলা হিসেবে হয়, তা না। এটি আসলে ওই উজান কলসির লক্ষীপুরা মেলা হিসেবে এখানে মেলা শুরু হয়েছে। তো যাই হোক, সব মিলে প্রচুর পরিমাণে লোকজন এবং প্রচুর ভিড়। যারা এখানে এসেছেন তারা জানেন, আর যারা আসেননি তারাও জানেন, কারণ এর আগেও আপনারা হয়তো অনেকে ছোটোবেলা থেকেই উজান কলসি মেলা সম্পর্কে ধারণা আছে, লক্ষীপুরা মেলা যাকে বলা হয়। এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় এবং সেই ঐতিহ্যবাহী বহু বছর আগ থেকে এই মেলাটি চলে এসেছে। তবে কি হিসেবে বা কি উপলক্ষে মেলাটি হয় আজও আমি সঠিকভাবে জানতে পারিনি। তবে আশ্বিন মাসের শেষ দিনে প্রত্যেক বছরই এখানে মেলা বসে এবং তো সেই উপলক্ষে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে মেলাতে কি কি ধরনের জিনিস পাওয়া যায় এবং কি কোন ধরনের দোকানিরা আসে। তো এই হচ্ছে মেলার ভিতরের দোকানগুলো, বিভিন্ন ধরনের খেলনা থেকে শুরু করে সব কিছুই আছে এবং এখানে কিছু রাইডের ব্যবস্থা করা আছে। ছোট বাচ্চাদের নিয়ে যারা আসবেন তারা বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য নাগরদোলায় বা এই যে নৌকার মতো দেখা যাচ্ছে দোলনা, এই দোলনাতেও চড়াতে পারবেন যাতে বাচ্চারা একটু আনন্দ উপভোগ করতে পারে। এখানে বাচ্চাদের লাফালাফির একটা জায়গা করা আছে। এই জিনিসটার নাম কি বলে আমার জানা নাই। তো যাই হোক, সব মিলে শুধু বাচ্চারা না, ছোট বড়রাও উপভোগ করছে বিষয়টা। দেখেন সবাই নাচানাচি করছে, এখানে মিউজিক বাজতেছে। আসলে মেলা হলে যা হয় আর কি। তো এখানে দেখা যাচ্ছে বক্সার মেশিন, অনেকে ট্রাই করছে যে তার পাওয়ার কতখানি। তো যাই হোক, এখান থেকে আমরা একটু সামনে এগিয়ে গেলাম যে এগুলো কসমেটিক্স দোকান বা বিভিন্ন ধরনের জিনিসপত্র, পুতুল, খেলনা থেকে শুরু করে ছোট বড় সবারই জিনিসপত্র পাওয়া যায়। আসলে এই যে দেখুন খেলনা বা কাঠের জিনিসপত্র, মেলা মানে কিছু ঐতিহ্যবাহী জিনিসপত্র পাওয়া যায়। তো সেই বিষয়গুলো যাতে ভিউয়ার্সরা দেখতে পায় সেজন্য আর কি ভিডিওটা করা। তো দেখুন এখানে বিভিন্ন ধরনের পুতুলের সমাহার। এই যে এটি একটি ঐতিহ্যবাহী জিনিস যেটি মানুষের ওয়াল ম্যাট হিসেবে ব্যবহার করে। আর এইগুলো তো দোকান দেখাই যাচ্ছে, খেলনা আর খেলনা প্রচুর পরিমাণে। যাই হোক, ছোট বড় সবারই ব্যবহারের জিনিসপত্র বা খেলনা সবকিছুই পাবেন এই মেলায়। এটি হচ্ছে রোল আইসক্রিম যাকে বলে। আর এই যে এখন আসলাম খাবারের জিনিসপত্র দেখাতে, যেমন মুড়ি মুড়কি সহ সব ধরনের জিনিস পাওয়া যায়, খই, বিভিন্ন ধরনের খই, জিলাপি, গুড়ের জিলাপি, চিনি জিলাপি। দেখুন এই যে ভাইরা এইভাবে তৈরি করছে। এছাড়াও এখানে পেঁয়াজি, ঝাল, বিভিন্ন ধরনের জিনিসপত্রই তৈরি হয়। তো দেখুন কিভাবে তারা জিলাপিগুলো তৈরি করছে মেলায় বসে। তো সব মিলিয়ে মোটামুটি মেলার যেমন লোকজন তেমন বেচাকেনাও দেখা যাচ্ছে। তো দেখুন, যারা ছিলেন আমার সাথে ভিডিওটি দেখলেন, এটি আসলে উজান কলসি মেলা উপলক্ষে আলিপুর বাজারে যে মেলাটি অনুষ্ঠিত হলো তারই একটি পার্ট। পরবর্তী আরও একটি ভিডিও দিব যেটাতে উজান কলসি মেলা দেখতে পাবেন। তো ধন্যবাদ সবাইকে, যারা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।